আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ইসলাম দরদি ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব যে সকল স্বামী স্ত্রী সর্বদা ঝগড়াঝাটি করে, স্ত্রী অথবা স্বামী এই নিয়ে খুবই চিন্তিত, তারা খুব অশান্তির মধ্যে পড়ে আছে। স্বামীকে স্ত্রী যদি দেখে তাহলে সে গালিগালাজ করতেছে, আবার স্ত্রীকে কোনো কোনো পরিবারের মধ্যে আছে স্ত্রীকে স্বামী সহ্য করতে পারতেছে না, বাড়ি আসলেই সব সময় খুটুর মুটুর, সব সময় রাগান্বিত দেখাচ্ছে, সব সময় রেগে কথা বলতেছে। এইরকম অশান্তি যে সকল পরিবারের মধ্যে আছে সেই সকল ভাই এবং বোনেদের জন্য আজকের এই আমল। এই আমলটি যদি আপনারা করেন তাহলে অবশ্যই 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 আপনার কাজ হয়ে যাবে। এই যে স্ক্রিনের পাশে যে নকশাটি দেওয়া আছে, এই নকশাটি আপনারা যদি সঠিকভাবে যদি লাল কালি দ্বারা সুন্দরভাবে এই গোল আকারটি এঁকে তারপরে যদি এর মাঝখানে আরবি লেখাগুলো সুন্দরভাবে পবিত্র অবস্থায় উজু অবস্থায় লিখতে পারেন, এরপরে এটি যদি আপনি আপনার বিছানার উপরে যেখানে আপনি শয়ন করেন তার উপরে যদি এভাবে কোনো আঠা জাতীয় জিনিস দিয়ে অথবা কবজের মধ্যে ফেরে ঝুলিয়ে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা হবে। আরেকটি নকশা একইভাবে এই নকশাটি আরেকটি কাগজের মধ্যে লিখে সেটি খাওয়ার উপযুক্ত পানি, পরিষ্কার পানিতে রেখে সেই পানিটি 3 দিন স্বামী স্ত্রী পান করবেন। অবশ্যই আপনাদের স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি বিবাদ দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।